নীরবে গলার কাঁটা হয়ে আছে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট। অনেক আয়োজন করে উদ্বোধন করা এই স্যাটেলাইটটির আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণই বেশি। এমন তথ্যই প্রকাশ পেয়েছে দেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলোতে। প্রথম আলোর সেই প্রতিবেদনে বলা হয়েছে, বিএসসিএল এর সর্বশেষ দুই হাজার একুশ বাইশের নিরীক্ষা প্রতিবেদন অনুযায়ী কোম্পানিটির মুনাফা পঁচাশি কোটি টাকা। যদিও মুনাফার এই হিসাব করার ক্ষেত্রে স্যাটেলাইটের অবচয় বা ডেপ্রিসিয়েশন ধরা হয়নি। অবচয় ধরা হলে মুনাফার বদলে লোকসান দাঁড়াবে প্রায় ছেষট্টি কোটি টাকা। আগের অর্থবছরেও প্রায় সমপরিমাণ ছিল লোকসান। প্রতিবেদনটিতে বলা হয়েছে, লাভ লোকসানের হিসাবের ক্ষেত্রে সম্পদের স্থায়িত্বের বিপরীতে বছর বছর অবচয় দেখাতে হয়। ধরা যাক একটি গাড়ির দাম দশ লাখ টাকা, এটি ব্যবহার করা যাবে দশ বছর, তাহলে প্রতি বছর গাড়িটির অবচয় দাঁড়াবে এক লাখ টাকা করে। জানা গেছে, লোকসান না দেখিয়ে মুনাফা তুলে ধরেছে স্যাটেলাইটটির পরিচালনাকারী সরকারি প্রতিষ্ঠান Bangladesh satellite company limited B S C L. পনেরো বছর মেয়াদী বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের সম্পদ মূল্য দুই হাজার সাতশো চুরাশি কোটি টাকা। সেই হিসাবে এর অবচয় দাঁড়ায় একশো ছিয়াশি কোটি টাকা। বিএসসিএল এর নিরীক্ষা করেছে S F Ahmed and company. তাদের প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট বাবদ সম্পদের পূর্ণাঙ্গ তথ্য বিএসসিএল তাদের সম্পদ বিবরণীতে উল্লেখ করেনি। বিএসসিএল এর যুক্তি, বিটিআরসি তাদের সম্পদ বিবরণী থেকে স্যাটেলাইটের সম্পদ মূল্য হস্তান্তর করেনি। নিরীক্ষাকারী প্রতিষ্ঠান আরও বলেছে, স্যাটেলাইটের সম্পদ মূল্য না দেখানোয় বিএসসিএল এর সম্পদ বিবরণী ব্যাখ্যার ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। উল্লেখ্য, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের প্রকল্পের মাধ্যমে দুই হাজার আঠারো সালে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছিল। দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি এর মালিকানা হস্তান্তর করা হয় নতুন কোম্পানি বিএসসিএল এর কাছে। এই কোম্পানি গঠন করা হয় স্যাটেলাইটটির পরিচালনার জন্য। দীর্ঘ ষোলো বছর পর ক্ষমতাচ্যুত হয়েছে আওয়ামী লীগ সরকার। এরপর থেকেই বেরিয়ে আসছে একের পর এক তথ্য। বিভিন্ন সরকারি দপ্তরের অনিয়মের পাশাপাশি উঠে আসছে সরকারি বেসরকারি নানা খাতের দুর্নীতিও। এবার উঠে এলো বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে অজানা তথ্য।